কলিজার টুকরা সন্তান মারা যাওয়ার সঙ্গে সঙ্গে টেনে হেঁচড়ে ঘর থেকে বের করে গোসল টোসল দিয়া জানাজা দিয়া আপনাকে বিদায় দিয়ে দেবে। কম বয়স্ক স্ত্রী যদি রেখে যান, চোখের পানি ফেলে কয়েকটা দিন কাঁদবে, ইদ্যত পালন হয়ে যাবে, 3টা মাস 4টা মাস পার হয়ে যাবে, অন্যত্র তার বিয়ে হয়ে যাবে। আপনি কামাই করেছেন, অর্থ সংগ্রহ করেছেন, অনেক সম্পত্তির মালিক হয়েছেন, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। আপনার যিনি উত্তরাধিকারের সম্পদগুলো দখল করে আপনাকে শূন্য হাতে দুনিয়া থেকে বিদায় করে দেবে। দিন শেষে আমি আপনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, আমার একমাত্র সম্পর্ক যার সঙ্গে থেকে যাবে তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? জীবন মৃত্যুর যে অঙ্ক, সে অঙ্কের সর্বশেষ ফলাফল হলো মৃত্যু। সর্বশেষ ফলাফল কি? মৃত্যু। মৃত্যু মানে এরপরে আল্লাহ ছাড়া আমার কোনো উপায়। আর দুনিয়াতে উপায় আছে? আসতে কয়, দুনিয়াতে উপায় আছে? একটু খুঁজি আমরা যে এখানে আল্লাহ ছাড়া কোথাও কিছু আছে নাকি, কিন্তু না, দুনিয়াতেও কেউ নাই, কে ছাড়া? আল্লাহ ছাড়া। এই জন্য মহান রব্বুল আলামিন সূরাতুল হাশরের ভিতরে সুন্দর করে বান্দাকে দরদ দিয়ে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক ইমানদারকে ডাকছেন, ইমানদারকে ডাক দিয়ে বলছেন, হে ইমানদারেরা, পৃথিবীর কাউকে না ভয় করে আমাকে ভয় করো। তোমরা ভয় করো কাকে? আল্লাহকে তোমরা ভয় করো। এবং সঙ্গে সঙ্গে বলছেন, ওয়াল তানজুর, লক্ষ্য করো, নাফসুম মা কদ্দামাত লিগাদ, নিজের ব্যাপারে তুমি আগামী দিনের জন্য তুমি কি পাঠাচ্ছ আল্লাহর কাছে, কি আমলনামা পাঠাচ্ছ, এই বিষয়ে একটু চিন্তা করে তুমি লক্ষ্য করে দেখো এবং আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ আমাকে শুধু ভয় করো। এবং তুমি যা কিছু করো সমস্ত কিছুর খবর যিনি জানেন, সব কিছুর খবর কার কাছে আছে? আসতে বলবেন না, কার কাছে আছে? আল্লাহর কাছে আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে আগামী দিনের জন্য, বান্দাকে আগামী কালের জন্য মা কদ্দামাত লিগাদ, আগামী দিনের জন্য তুমি কি পাঠাচ্ছ এই বিষয়টাকে তুমি একটু মাথায় নিয়ে আসো, মাথায় একটু ডিপলি নিয়ে এসে একটু চিন্তা করো। কারণ আমল করার সুযোগ হলো মরার আগে না মরার পরে? আজকে মরার পরে না মরার আগে? মরার আগে তোমাকে সুন্দর করে চিন্তাগুলো করে তোমাকে সাজিয়ে নিতে হবে তোমার জীবন। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহকে ভুলে যেও না। ওর চেয়ে বড় এতিম আর কে হতে পারে যে আল্লাহকে ভুলে যায়? কিন্তু আমার আল্লাহ তো আমাকে কখনো ভুলে যান না। আল্লাহ পাক আমাকে কখনো যদি ভুলে যেতেন আমি শেষ হয়ে যেতাম। যিনি আমাকে কখনো ভোলেন না তিনি আমার কে? আসতে বলবেন না কে? আল্লাহ তাআলা। এই জন্য আমরা সবার আগে আল্লাহর ভালোবাসা আমাদের অর্জন করতে হবে, আল্লাহর সঙ্গে সম্পর্ক আগে করতে হবে। আল্লাহ তাআলা 8 শ্রেণীকে ভালোবাসেন, 8 শ্রেণীকে ভালোবাসেন না। মোট 16টা পয়েন্টের উপরে কিছু কথা আজকে বলতে চাচ্ছি। ওমা তাওফীকি, ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। 8 শ্রেণীকে আল্লাহ তাআলা ভালোবাসেন না, আর 8 শ্রেণীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এই পয়েন্টকে সামনে রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কারো কোনো কষ্ট হচ্ছে না তো? বলি আলহামদুলিল্লাহ। কথা তো এই দীর্ঘ 16 বছর 2024-এর অগাস্টের আগ পর্যন্ত আমরা ভালো করে কথা বলতে পারিনি, কথা বলতে দেয়নি। মাহফিলের কোন আয়োজন করতে গেলেই বিভিন্ন নাটক তৈরি হতো, জঙ্গির উস্কানি, নাশকতা, সমস্যা, মৌলবাদের উত্থান, বিভিন্ন নাটক তৈরি করত। মাহফিল কমিটির থানায় আসতে যেতে জুতার তলা ক্ষয় হতো, মাহফিলের পারমিশন মিলত না, ফরম্যাট দিয়ে রাখতো থানায় যে এইগুলো এইগুলো কন্ডিশন করতে হবে যেন মাহফিলগুলো না হয়। এবং মাসে মাসে বিভিন্ন জঙ্গি নাটক তৈরি হতো, বিভিন্ন অভিযানে চলে যেত র্যাব, চিতা, কোবরা, বিভিন্ন অভিযানে গিয়ে নাটক তৈরি করে, কিছু জঙ্গির নাটক তৈরি করে জঙ্গিদেরকে সেখান থেকে, মানে তাদেরই তৈরি করা জঙ্গি বের করে গোটা দেশে ডিসপ্লে করত। কিন্তু সেই নাটক কিন্তু আজকে 8 মাস যাবত নাই। বলেন তো কোথাও কি দেখছেন এখন জঙ্গি কোনো নাটক আছে? নাই তো, থাকবে কেমনে? এই জঙ্গি নাটকের যিনি নাট্যকার তিনি এখন দেশে নাই, দিল্লি গিয়ে বসে আছে। ঠিক কিনা?
আমরা কথা বলতে পারিনি। মাহফিলে বসলেই ডানে বামে কিরামুন কাতিবিন বসে রাখত, বলতে হুজুর ওয়াজ করবেন আকাশ নিয়া আর কবর নিয়া, দুনিয়া কিচ্ছু বলতে পারবেন না, দুনিয়া আমরা দেখে নেব। আমি কি ভুল বলতেছি? এগুলি করেছে ওরা, বেশি করতে গেছে, বেশি করতে গিয়ে আর হয়নি। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলা বিভিন্ন এক্সাম্পল দিতে নিয়ে কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় উদাহরণ টেনেছেন। যেমন এক জায়গায় আল্লাহ তাআলা মশার উদাহরণ দিয়েছেন। কিসের উদাহরণ দিয়েছেন বলেন তো? মশা। যদিও মশাটা খুব দুর্বল একটা প্রাণী, খুবই দুর্বল, যার দুটার হাতের দুই হাতের চাপ খেলে কি হয়, একটা নখের উপরে নখ চাপ দিলেই মরে যায়। এত দুর্বল একটা প্রাণীর উদাহরণ আল্লাহ পাক কোরআনে উল্লেখ করেছেন। কোরআনে যখন আল্লাহ পাক এই আয়াতটা যখন দিলেন, কাফেররা বলল এটা নেই, মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা, তোমার আল্লাহর কি দরকার ছিল এই সামান্য একটা মশার উদাহরণ কোরআনে ঢুকাতে? এটাও দোষ হয়ে গেল। কিন্তু মশা যদিও দুর্বল হোক না কেন, এর মধ্যে অবশ্যই যেহেতু আল্লাহ পাক উদাহরণ দিয়েছেন, কিছু শিক্ষা আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম ওয়া আম্মাল্লাযীনা কাফারু ফায়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা ইউযিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরান ওয়া মা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ মশার উদাহরণ দিয়েছেন, তিনি নিঃসন্দেহে লজ্জাবোধ করেন না। অবশ্যই তিনি যে উদাহরণটা দিয়েছেন এর মধ্যে অবশ্যই কিছু শিক্ষণীয় আছে। আমার বন্ধুগণ, এই মশা যে কামড় দেয়, এই মশাটা পুরুষ মশা কামড়ায় না মহিলা মশা কামড়ায়? আস্তে আস্তে কর কেন? পুরুষ কামড়ায় না স্ত্রী মশা কামড়ায়? হ্যাঁ, মহিলা মশা। আমরা কিন্তু কামড়াই টামড়াই না। হ্যাঁ, পুরুষ জাত কামড়ায় না, কোন জাত কামড়ায়? মহিলা। স্ত্রী মশা না কামড়ালে বংশ বিস্তার হবে না। বংশ বৃদ্ধির জন্য স্ত্রী মশাই মানুষের দেহে পড়ে। আল্লাহ তাআলা এখানে স্ত্রী মশার কথাই বলেছেন, যারা আলেম ওলামা, লা ইস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান। বাউদাতান এটা হচ্ছে মুয়ান্নাস। কি এটা? মুয়ান্নাস অর্থাৎ স্ত্রী মশা, পুরুষ মশা নয়, গোলতা শেষে আছে। যারা আলেম ওলামা তারা কিন্তু বুঝে গেছে, স্ত্রী মশাকে আল্লাহ পাক বুঝিয়েছেন। দেখেন কত আগে কোরআন নাজিল হলো, আল্লাহ তাআলা এটা জানায় দিলেন যে মশা কামড় দেয় মূলত পুরুষ না মহিলা? মহিলা মশা কামড়ায়। মশাকে তুচ্ছ ভাবার কোনো সুযোগ নেই। এই মশাটা যখন কোন চামড়ায় যখন পড়ে, রক্ত খাওয়ার জন্য, রক্ত চুষে নেবার জন্য যখন সে পড়ে, তখন সে কোন চামড়ায় পড়েই সে কিন্তু আগে হুলটা ফুটায় দেয় না, আগে দেখে এই চামড়াওয়ালার গতিবিধি, আগে সলিমুদ্দিকে আগে দেখে সলিমুদ্দির অবস্থা কি, কোন সিচুয়েশনে কোন অবস্থায় সে আছে, সে কি আমার দিকে আছে না অন্য দিকে আছে, এটা আগে দেখে, সে অবজার্ভ করে। এবং শুধু তাই না, যখন সে হুলটা ফুটাবে তার চতুর্পাশে আগে অজ্ঞান করে নেয়, এনেস্থেশিয়া বলে এটা, মেডিকেলের ভাষায় কি বলে? এনেস্থেশিয়া। অর্থাৎ ওই জায়গাটাকে আগে অবশ করে। অবশ করলে পরে তখন সে যখন হুলটা ফুটায় তখন সে বান্দার টের পায় না, হুলটা ফুটায় দিল। ফুটায় দেওয়ার পর আস্তে আস্তে করে রক্তগুলো ভিতর থেকে সে শোষণ করে নিচ্ছে। যদি সে পরিমাণ মতো নেয়, পরিমাণ মতো খায়, বাস আস্তে করে সে উঠে যায়, বান্দাও টের পায় না, চলে গেল। কিন্তু কিছু মশা আছে বেহুশ মশা আছে না বলেন তো? এই বেহুশ মশাগুলো হুঁশ থাকে না, যখন পাইছে খাবার চিন্তাও করে না যে আমার ওজন কত আর খাদ্যের ওজন কত। খাইতে খাইতে শেষ পর্যন্ত কিছু বেহুশ মশা এমন খাওয়া খায় যে রক্ত সে তার দেহে নিয়েছে, পেটে নিয়েছে, ওর ওজনের চাইতে এই রক্তের পরিমাণটাই বেশি। তখন তার ওজন একদম বেভাগ হয়ে যায়, দুই পাখার পারে না উড়ে যেতে, দুই পাখাও সে অকেজো হয়ে যায়, নড়েও না চড়েও না। তখন বান্দার কাছে আপনা আপনি ধরা দেয়, তখন মারাও লাগে না, টেকনিকও করা লাগে না, খালি এরকম করলেই হয়ে যায়, শেষ হয়ে গেল। তো কেন হয়েছে? বেহুশ, বেহুশের মতো সিস্টেম মতো সে খায় নাই। বিগত 16 বছর যারা ক্ষমতার চেয়ারে ছিল তারা খাইছে হুঁশ করে না বেহুশ করে? হুঁশ ছিল? উদাহরণ ঠিক আছে না নাই বলেন? ঠিক আছে। এমন বেহুশের মতো খাইছে, চার আঙ্গুল কপাল বাদ দিয়ে সব পেট, এত খাওয়া খাইছে, এখন খাওয়ার ঠেলায় হজম হয় নাই, সবগুলো এখন কি ফেরেশতা হয়ে গেছে। কেন ফেরেশতা বললাম? ফেরেশতাকে চোখে দেখা যায় না, এদেরকেও দেখা যাচ্ছে না। কত কি করেছে এরা, কত কি করেছে। সম্মানিত ভাইয়েরা, মাঝে মাঝে তো মুরব্বীরা বলেই ফেলতেন যে না মরা পর্যন্ত উপায় নাই। আল্লাহ কয় না, বাইসা রাখবো, দেখায় দেব আমি আল্লাহ, আমার ক্ষমতা কত বড়, ঠিক কিনা? আল্লাহ আছেন না নাই? আল্লাহ আছেন না নাই? মাইক পাইলে শুধু বলতো মুক্তিযুদ্ধ আর মুক্তিযুদ্ধ, পৈতৃক সম্পত্তি, ব্যবসা, ঠিক কিনা? দেশ আমার বাপ স্বাধীন করছে, এগুলো জনগণ খায় নাই। দেশ স্বাধীন হয়েছে, মুক্তিযোদ্ধাদের অবদান আছে, আমরা স্বীকার করি, আমরা তাদের জন্য দোয়া করি। দেশের জন্য যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, অবশ্যই তারা সম্মানিত। কিন্তু এর মানে দেশ এই জন্য স্বাধীন হয়নি যে চাঁদাবাজ আর সন্ত্রাসী আর খুনিরা দেশের রাজত্ব করবে, এই জন্য দেশ স্বাধীন হয়নি। আমার সন্তানরা বলে দিল, মেধার যাচাই হোক, মেধার ভিত্তিতে চাকরি হবে, কোন কোটার ভিত্তিতে চাকরি নয়। 53-54 বছর হয়ে গেছে, আমরা মেধার ভিত্তিতে আমাদের মূল্যায়ন দেখতে চাই। তো তাদের যৌক্তিক দাবি এটা। আমি পড়াশোনা করলাম, আমি এত পরিশ্রম করলাম, আমার কোনো ফলাফল নেই। আরেকজন মুক্তিযোদ্ধার সন্তান ওই কোটায় এসে চাকরি পেয়ে গেল। শেষ পর্যন্ত এই আন্দোলনটা করলো তারা। প্রথমে এই আন্দোলনের জবাব হিসাবে এদেশের একজন শীর্ষস্থানীয় প্রধান নাগরিক, অর্থাৎ প্রধানমন্ত্রী, উনি বললেন, রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে? যখনই কোনো কিছু মানে উত্তরের সময় আসে, তখনই রাজাকার ট্যাগ লাগানোর চেষ্টা করা হয়। আল্লাহ বলছেন, আমি বিনয়ীকে ভালোবাসি, অহংকারীকে ধ্বংস করি। বিনয়ীকে ভালোবাসেন কে? অহংকারীকে ভালোবাসেন না কে? আল্লাহ তাআলা 8 শ্রেণীকে ভালোবাসেন আর 8 শ্রেণীকে ভালোবাসেন না। এর মধ্যে একটা শ্রেণী হয়ে গেল বিনয়ীকে ভালোবাসেন, দাম্ভিককে ভালোবাসেন। তাহলে একটা পয়েন্ট কিন্তু আমি শেষ করলাম, অনেক কথা আস্তে আস্তে করে বলবো। আমি খুবই আনন্দিত, আমি তো অবাক হচ্ছিলাম যে আমার আব্দুল্লাহ ভাই আমাকে বারবার ফোন দিচ্ছেন, হুজুর আপনি আসবেন কখন? মনে মনে কই বৃষ্টি তো কি ঘটনা কি, আল্লাহ কেউ এলাকায় কোনো বৃষ্টি টিষ্টি দেয় নাই, আমিও কিছু বলতেছি না।
প্রচুর বৃষ্টি হয়েছে মনে হয় আজকে, না এখানে হয়নি? বৃষ্টি হয়েছে। বৃষ্টির দরকার আছে না নাই? আপনি কি বেজার হয়েছেন? কাল্লা তোমার কোরআনের মাহফিল করবো আর তুমি বৃষ্টি দিলা, তুমি কি কোরআন চাও না? এরকম তাফসীর করতেছেন নাকি আপনারা আবার? হ্যাঁ,
প্রথমে কিছু লোক বলছে যে আল্লাহ আজকের দিনটা মাফ করো।
এই যে দেখছেন, কাল্লা তোমার কোরআন আমরা শুনবো, তুমি আজকে বৃষ্টি দিবে, এটা কেমন হলো? সম্মানিত ভাইয়েরা, বৃষ্টি হয়েছে, মাহফিল হচ্ছে, দুটাই দরকার। আলহামদুলিল্লাহ বলবেন না? হয়তোবা বৃষ্টি না হলে হয়তো ভাবতেছেন যে মাঠটা হয়তো ভরে যেত, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসতো, ঠিক আছে, কিন্তু বৃষ্টির দরকার মনে হয় নাই। বলেন বলেন বলেন, বিভিন্ন জায়গায় পানি নাই।
আল্লাহর নিয়ামত বৃষ্টি।
এই দেশে এখনো এমন কিছু কিছু জায়গা আছে যেখানে বৃষ্টির ছিটে ফোটাও পড়ে নাই। মাহফিলে গেলে বলে হুজুর দুহাত তুলে দোয়া করেন তাড়াতাড়ি যেন বৃষ্টি আসে। বৃষ্টি কি গজব না নিয়ামত? বলেন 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 বলেন, গজব না রহমত? রহমত। সেই রহমতের বৃষ্টি আজকে হয়ে গেছে রহমতের মাহফিলে। আলহামদুলিল্লাহ বলবেন না? মন কি খারাপ করছেন নাকি? সম্মানিত ভাইয়েরা, মশাকে ছোট চোখে দেখার কোনো সুযোগ নাই। দেখেন উদাহরণ কত আগে দিয়েছেন আল্লাহ তাআলা। মশা যখন আপনাকে কামড় দিল, আপনি দেখতেছেন রাতের বেলা আপনি ঘুমিয়ে পড়েছেন, মশা কোথাও নাই, চতুর্দিকে আপনি লক্ষ্য করে একটা মশাও নাই। শুধু লাইট বন্ধ করা মাত্রই 10 মিনিট যেতে না যেতেই দেখবেন আপনার নাকের কাছে আর নাকে কানের কাছাকাছি এসে সারে গামা পাতা নিশা আছে না নাই? এই অন্ধকারের মধ্যে মশা আপনারা দেখলো কেমনে? আপনি তো দেখলেন না, সে আপনাকে দেখলো কেমনে? সায়েন্স বলতেছে মশা যদিও ছোট্ট একটা প্রাণী, কিন্তু আল্লাহ তাআলা তার মধ্যে এমন কিছু শক্তি দান করেছেন, তার ঘ্রাণ শক্তিটা এত মারাত্মক, যখন কোনো বান্দা কোথাও ঘুমিয়ে পড়ে 75 ফুট দূর থেকে একটা মশা টের পায় এই জায়গায় কোনো ছবির মধ্যে শুয়ে আছে। কত ফুট? বলেন বলেন বলেন। 75 ফুট দূর থেকে সে নাকের ঘ্রাণ এসে পায় যে এখানে কোনো মানব অস্তিত্ব আছে। আপনি ঘুমিয়ে পড়তেছেন, সে আস্তে আস্তে করে চলে আসতেছে আপনাকে কামড়ানোর জন্য। সে যখন আপনার কাছে চলে আসে, নাকের কাছে কানের কাছে যে ভন ভন শব্দ আপনি শুনতে পান, এটা কিন্তু মশার কোনো ভোকাল কর্ডের কোনো আওয়াজ নয়। দুই যে পাখা আছে, দুই পাখা যখন সে নড়ায়, পাখার আওয়াজ আপনার কানে আসে, ভন ভন শব্দটা আসে।
প্রাণীবিদরা বলতেছেন, সায়েন্টিস্টরা বলতেছেন, প্রতিটি মশা যখন সে যখন উড়াল দেয়, আমার আপনার কাছে যখন চলে আসে কামড়ানোর জন্য, সে তার দুটা পাখা যে নড়ায়, ঝাপটান মারে, এটার পরিমাণ হলো প্রতি সেকেন্ডে 300 থেকে 500 বার। 300 থেকে 500 বার প্রতি সেকেন্ডে। প্রতি সেকেন্ডে একটা মশা তার পাখা নড়ায় 300 থেকে 500 বার পর্যন্ত। আজ পর্যন্ত কোন দ্রুতগামী কোন ইঞ্জিন এর চাইতে দ্রুত গতিতে নড়তে পারে এমন কোন ইঞ্জিন পৃথিবীতে আবিষ্কার হয়নি। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে মশার উদাহরণ কি ব্যাঠিক না ঠিক? ঠিক আছে। আল্লাহ যা দিয়েছেন অবশ্যই এর মধ্যে যুক্তি আছে না নাই? আচ্ছা, সর্বশেষ এই মশার কামড়ে একজন নাস্তিক কাফের অবাধ্য আল্লাহর গোলাম একজন, যেই বদমাইশটা আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পুড়ে হত্যার সিদ্ধান্ত নিয়েছিল, কে বলেন? বলেন কে? নমরুদ। নমরুদকে আল্লাহ পাক বিদায় করেছেন কিসের কামড় দিয়া? কোন মশা? না, ঠিক আছে, ন্যাকড়া ঠিক আছে, কিন্তু আধুনিক ভার্সন এটা বলবো অটিস্টিক মশা। কি মশা বলে? অটিস্টিক, অর্থাৎ যার হাতও অচল, পাও অচল, চোখও অচল, অঙ্গ প্রত্যঙ্গ কোনটাই সচল, নার্ভিং সিস্টেম দুর্বল। আছে না কিছু কিছু মানুষ আছে না নার্ভিং সিস্টেম দুর্বল, তার কোন অঙ্গই ঠিক নাই। তো আল্লাহ তাআলা পাহাড়ের মুখ খুলে দিলেন, এক ঝাঁক মশা চলে গেল। আল্লাহ বলেন একটা সচল মশা যাবি না ওর কাছে, ও নাকি খুব শক্তিশালী, ওর কাছে অটিস্টিক মশা পাঠায় দিলাম, যা তুই কোনো মতো নাকের মধ্যে দিয়ে ঢুক। আল্লাহ পাক শেষ করে দিয়েছেন।